ভারতীয় দলের 2025 সালের কবে কবে ম্যাচ রয়েছে, সেটা কতগুলো ম্যাচ খেলবে, সবই কিন্তু বিস্তারিত এই ভিডিওতে বলবো। এছাড়া যশস্বী জয়সওয়াল কিন্তু বর্ডার গাভাস্কার ট্রফিতে ভারতের হয়ে কিন্তু অনবদ্য খেলেছে। বর্ডার গাভাস্কার ট্রফিতে এই চতুর্থ ম্যাচে যে আউটটা হলো প্যাট কামিন্সের বলে, চতুর্থ ম্যাচে যে দ্বিতীয় ইনিংস আউটটা হলো, ওই আউট নিয়ে কিন্তু একটা বিতর্ক তৈরি হয়েছে। ওটা কিন্তু সত্যি আউট ছিল নাকি আউট ছিল না, সেগুলো বিস্তারিত সব এই ভিডিওতে বলবো। মানে প্যাট কামিন্স তখন যশস্বী জয়সওয়াল যেহেতু সেট হয়ে গেছিলো, প্যাট কামিন্স কিন্তু চেষ্টা করছিল যে কোনো মুহূর্তে তাকে আউট করার, যে কোনোভাবে তাকে আউট করার, কিন্তু আউট কিছুতেই হচ্ছিলো না। যশস্বী জয়সওয়ালকে একটা বাউন্সার বল করলো, বাউন্সার বলটা উইকেট কিপারের হাতে গেল এবং দেখালো গ্লাভসে লেগেছে, কিন্তু যখন ওই যে সিকনোমিটারে যখন দেখালো তখন কিন্তু দেখালো না যে ওইখানে যে লেগেছে, কিন্তু ওদিকে আউট দিয়ে দিল। এটা আউট না আউট না এটা আমি জানি না, তবে ওই আউট নিয়ে একটা সংশয় রয়েছে। হয়তো এরকম হতে পারে সিকনোমিটার ভুল, হয়তো মানে হয়তো ওরকম দেখায়নি আর কি, ঠিক আছে। আর ওই সিকনোমিটারটা ভারতের মতো না, ভারতের যেরকম বোঝা যায় যে আউটটা আউট, আর ওইটা পুরোটাই ওই যে আউট হলে যেরকম একটা জ্বলে জ্বলে ওঠে না, পুরোটাই এরকম এরকম করে কীরকম যাচ্ছে যেন দাগের মতো, ওটাই বোঝা যায় না ওটা আউট না আউট না জানি না। তবে সে যদি আউট না হতো তাহলে কিন্তু ভারত এই ম্যাচের মোড় ঘোরালেও ঘোরাতে পারতো, কিন্তু এই যশস্বী জয়সওয়াল হয়তো জেতাতে পারতো না, ড্রর দিকে কিন্তু নিয়ে যেতে পারতো সে যদি not out থাকতো। সে অলরেডি কিন্তু সেট হয়ে গেছিলো, অনেকগুলো বল খাচ্ছিলো, অনেকগুলো বল খেয়ে কিন্তু মানে প্রায় সেট হয়েছিল, সেটাই হলো ব্যাপার। এবার ওইটা আউট না আউট জানি না, তবে আমার যতদূর মনে হচ্ছে আউট হলেও হতে পারে। কেন যেভাবে ওই যে গ্লাভস লেগেছে দেখে মনে হচ্ছে হালকা হলেও টাচ করেছে গ্লাভস, হালকা একটু হয়তো লেগেও লাগলেও লাগতে পারে, হয়তো ওইখানেও দেখিয়েছে বা কিছু হয়েছে ব্যাপারটা, ওটা সত্যিকারের বোঝাই যায় না। এবার বাংলাদেশিরা ওটা বলছে আউট আর ভারতীয়রা বলছে আউট না, এবার কোনটা সত্যি কোনটা মিথ্যা এটা জানি না, এটা নিয়ে একটা বিতর্ক চলতেই থাকবে। তবে অস্ট্রেলিয়ার অনেক উইকেট কিপার, মানে অস্ট্রেলিয়ার যখন মানে অস্ট্রেলিয়া ওই বর্ডার গাভাস্কার ট্রফিতে এই ক্ষেত্রে অনেক আমরা দেখি ভুলভাল ডিসিশান দিতে, বা অ্যাসেজেও আমরা দেখি ভুলভাল এরকম ডিসিশান দিতে, আউট না কিন্তু আউট দিয়ে দেয়। এগুলো এর আগেও হতো, এখনও হয়। ওগুলো আম্পায়ারের কিছু ভুল, কিছু আবার ঠিকই সিদ্ধান্ত নেয়, সবই যে ভুল সিদ্ধান্ত নেয় তা না, কিছু ঠিক সিদ্ধান্ত নেয়, এগুলো ব্যাপারটা বুঝতে হবে, ঠিক আছে। আর 2025 সালে ভারতীয় দলের সিরিজ রয়েছে, প্রথমেই রয়েছে 3টে ওয়ানডে এবং 5টা টি-20 ম্যাচ ইংল্যান্ডের মাটিতে বোধহয়। তারপর রয়েছে চ্যাম্পিয়ন্স ট্রফি, তারপর ইংল্যান্ডের বিপক্ষে 5টা টেস্ট, এটা মনে হয় এইটা ইংল্যান্ডের মাটিতে। আর ওয়ান ডে এবং টি-20 যেটা, ওগুলো হবে ইংল্যান্ডের মাটিতে না, ওটা হবে ভারতের মাটিতে, ঠিক আছে। এশিয়া কাপ হবে টি-20 ফরম্যাটে, কিন্তু এশিয়া কাপ হবে, তখন কিন্তু ভারত পাকিস্তান মুখোমুখি হওয়ার সম্ভাবনা রয়েছে। ভারতের মাটিতে কিন্তু হতে চলেছে এশিয়া কাপটা। আর 3টে ওয়ান ডে এবং 5টা টি-20 ম্যাচ রয়েছে অস্ট্রেলিয়া ভারতের মাটিতে, অস্ট্রেলিয়া খেলতে আসবে ভারতে। তারপর দুটো টেস্ট, 3টে ওয়ান ডে আর 5টা টি-20 ম্যাচ রয়েছে সাউথ আফ্রিকার বিপক্ষে ইন্ডিয়ার। তারপর খেলবে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে দুটো টেস্ট ভারত নিজেদের ঘরের মাটিতে, মানে ওয়েস্ট ইন্ডিজ ভারতে আসবে খেলতে। আর 3টে ওয়ান ডে এবং 3টে টি-20 ম্যাচ রয়েছে বাংলাদেশে।